নমস্কার, এইমাত্র প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ। বিষয়টি কি দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু উপরে কিন্তু লেখা আছে West Bengal Board of Primary Education. Date দেখো কিন্তু আজকেই পাঁচই মার্চ দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, অবশ্যই হেল্পফুল, তোমরা কিন্তু দেখা মতো এখন একটা লাইক করে দিও এবং নতুন এলে প্রাইমারির সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, সবাইকে বলবো। তো চলো দেখে নিই কী রয়েছে। বলছে নোটিফিকেশন কি বলছে দেখো, এখানে ডেট উনত্রিশে সেপ্টেম্বর বাইশ, অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে টেট পিটিআর দু হাজার বাইশ রিক্রুটমেন্টের বিষয়টি বলেছে। বলছে পারটেনিং টু the কুড়ি দু হাজার বাইশ recruitment process, it is hereby notified that W B B P has already sent district wise panel. অর্থাৎ প্রাইমারি পর্ষদ কিন্তু অলরেডি প্রতিটা ডিপিএসসিতে পাঠিয়ে দিয়েছে panel prepared by the W B B P based on second phase of state level counselling held উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ in furtherance to our notification bear bearing number দিয়েছে এবং বলছে, অর্থাৎ এটা আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারছি এটা কিন্তু সেকেন্ড ফেজের জন্য কিন্তু second phase of state level counselling, অর্থাৎ দ্বিতীয় পর্বের যে স্টেট লেভেল কাউন্সিলিং সেটা শুরু করে দিয়েছে প্রাইমারি পর্ষদ, সেটাই এখানে বলেছে। Empanel candidates are requested to immediately contact his her opted district for necessary further action to be taken by the concerned district primary school council D P S C. তো বন্ধুরা, এখানে পরিষ্কার বলতে চাইছে প্রাইমারি পর্ষদ, তোমরা যেটা যে ডিপিএসসিতে তোমরা পেয়েছো স্টেট লেভেল কাউন্সিল, তোমরা কিন্তু সেখানে কন্ট্যাক্ট করো খুব শীঘ্রই, অর্থাৎ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে কাউন্সিলিং। তো বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল, আশা করি বুঝতে পেরেছো। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, সবাই মন দিয়ে শোনো। যারা নিজের ডিপিএসসিতে সুযোগ পাওনি, যাদের নামটা এসেছে স্টেট লেভেল কাউন্সিলিংয়ের জন্য, তারা কিন্তু প্রত্যেকেই তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টে অলরেডি প্রাইমারি পর্ষদ পাঠিয়ে দিয়েছে কিন্তু তোমাদের নিজস্ব ডিপিএসসিতে, ঠিক আছে? তো তাদেরকে বলছে তোমরা অবশ্যই খুব শীঘ্রই তোমাদের নিজস্ব ডিপিএসসিতে কন্ট্যাক্ট করো। যেমন তোমাদের বলবো, অনেকে পুরুলিয়াতে অ্যাপ্লাই করেছিলে, পুরুলিয়ায় সুযোগ পাওনি, তোমরা কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিংয়ে গেছো, সেখানে তোমরা পেয়েছো কি সাউথ টোয়েন্টি ফোরে। তো তোমাদেরকে বলছে সাউথ টোয়েন্টি ফোরে তোমরা গিয়ে অবশ্যই যোগাযোগ করো, তোমাদের ওখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হবে। তো বন্ধুরা, এটা আপডেটটুকু ছিল, আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তো ঠিক আছে, পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থেকো। আর সবথেকে একটা বড় বিষয়, তোমরা কিন্তু প্রাইমারি ইন্টারভিউ অনলাইন ক্লাস মাত্র উনপঞ্চাশ টাকায়, এটা কিন্তু ব্যাপক অফার, তোমরা কেউ হাতছাড়া করো না। অলরেডি অনেকে অ্যাডমিশন নিয়েছে, তোমরা চাইলে আজই নামটা এনরোল করতে পারো। তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করো এই কন্ট্যাক্ট নাম্বারে। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটের জন্য। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।